আমার নাম মোসাম্মদ লাবণ্য আক্তার।
আচ্ছা, তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুর সরিষাবাড়ি।
জামালপুর সরিষাবাড়ি।
জি।
তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার মা আছেন আর আমরা তিন ভাই বোন, আমি বড়।
আর তোমার বাবা?
বাবা নেই, বাবা মারা গেছে। আমি দর্জির কাজ করি।
আর তুমি কি করছো এখন বর্তমান?
আমি বর্তমান দর্জির কাজ শিখতেছি।
আচ্ছা, তোমার বয়সটা কত যেন বলছিলে?
যে আমার বয়স বিশ।
তোমার বয়স বিশ না?
ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করে ওনার বোঝাটা একটু হালকা হোক এরকম আর কি। তো স্মার্ট বা সুন্দরের প্রয়োজন নেই, কিন্তু মানুষটা যেন ভালো হয়, ভালো মনের একটা মানুষ।
আচ্ছা, ভালো মানুষ এটা তুমি কিভাবে বুঝবে বলো তো?
কিভাবে বুঝবো না, বাট আমি চাই যে যদি কেউ আমাকে পছন্দ করে থাকে বা ভালো লেগে থাকে, আমি তার সাথে আগে কথাবার্তা বলবো, সে আমার সাথে কথা বলবে, তাহলে তো আমি হয়তো বুঝতে পারবো তার কথাবার্তার মাধ্যমে যে সে ভালো কিনা।
শুধু তার সাথে প্রতারণা করে অন্য ছেলের হাত ধরে চলে যাবে কিনা,
না, এরকম কিছু হবে না ইনশাল্লাহ।
এরকম এরকম তাজুল হয় অন্য অনেক প্রবাসী পুরুষের মানে ভাইদের এরকম হচ্ছে। পাঁচ সাত বছর বাচ্চা রেখে দশ লাখ বিশ লাখ টাকা টাকা পয়সা নিয়ে আরেকজনের হাত ধরে চলে যায়, তার জীবন বরবাদ করে নষ্ট করে।
এরকম কিছু হবে না, আমি গ্যারান্টি দিতে পারি, কারণ আমরা ছোট থেকে অভাবে বড় হয়েছি, তো তো অভাব জিনিসটা বা কষ্ট জিনিসটা আমরা বুঝি। তো আমি চাই না যে আমি অন্য কাউকে ঠকিয়ে নিজে সুখে থাকবো বা ভালো থাকবো, এরকম কোনো চিন্তা ভাবনা আমার মধ্যে নেই। আমি তো বিয়ের পরে ওই পরিবারটা আমারই হবে, তো আমি যতদূর মানে সম্ভব ততটুকু দিয়ে আমার মানে যতটুকু পারি আর কি, অতটুকু দিয়ে আমি এই সংসারটাকে ধরে রাখবো ধরে রাখবো এবং সবাই সেবা যত্ন করার চেষ্টা করবো।
তুমি ভালো রাখার চেষ্টা করবে। যাই হোক, তোমার ভিডিও পাবলিক হচ্ছে, তোমাকে কিভাবে পাবে? তোমার নাম্বারটা দিয়ে দাও।
আমার হাতে কোনো ফোন নাই। যদি আমাকে মানে আমাকে যদি কারো ভালো লেগে থাকে বা আমার ভিডিওটা যারা দেখতেছে তাদের মধ্যে থেকে যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে হচ্ছে আপনাদের এখানে যোগাযোগ করে আমাকে পাবে।